তোর ডাকে সাড়া দিতে আমি দেরি করব না। আল্লাহ, এই আল্লাহর বান্দারা, এই পর্দার আড়ালের মা বোনেরা, এই মাঠের ভিতরে অনেক আল্লাহওয়ালারা আছে। বাবা, তাদের নজর যদি আল্লাহর ফজলে তোমার আমার প্রতি একটু লেগে যায়, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ। সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সব সালে তাআত বেরিয়া। গেলে খুশবু এবার হাম্মাম রোজে, রসিদম দস্তে মাহবুবে বদস্তম। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। অনেক প্রমাণ এই মাঠের মধ্যে আছে। আমার কাছে বলতেছিল, আমার দিলটা পাথরের চেয়েও শক্ত, আর চোখে পানি আসা তো দূরের কথা, কিন্তু চরমোনাইয়ের ময়দানে আসার পরে আরে আল্লাহর বান্দারা যখন নাকি হালাতে গুলবা অবস্থায় দৌড় মারল, আস্তে আমার শরীরের সঙ্গে একটা কারেন্টের মতো লাগাইয়া যখন চলে গেল, এরপরে দেখি আমার দিলটা মোমের মতো নরম হয়ে গেল। এরপরে দেখি এত চেষ্টা করে চোখে পানি থামানো যায় না। আখারে দিলের মধ্যে এমন একটা নরমিয়ত মালিক তৈরি করে দিল। আখারে এখন দেখি দিলটা ছিল 24 ঘন্টা দুনিয়ামুখী, এখন আল্লাহর ফজল ও করমে দিলটা হয়ে গেল আল্লাহমুখী।